সখী, ভালোবাসা কারে কয়,
সে কি কেবলই যাতনাময়? রবিঠাকুরের
এই গানটি বর্তমানে খুব বেশি সময়োপযোগী।
হয়তো তিনি তার অন্তর্দৃষ্টি
দিয়ে ভালোবাসা নামক শব্দের বিপরীত দিকটা খুব গভীরভাবে উপলব্ধি করেছিলেন।
তা না হলে
এমন গান কি লেখা যায়?
ভালোবাসা যে সত্যি যাতনাময়
সেটা আরও একবার প্রমাণ হলো বাংলার বুকে। এই বাংলার মাটিতেই ভালোবাসা নামক শব্দের বলি হলো খাদিজার মতো এক নিরীহ প্রাণ। এটাই কি খাদিজার প্রতি বদরুলের ভালোবাসা?
এই ভালোবাসা
বুকে নিয়েই কি বদরুল দিনের পর দিন খাদিজার জন্য প্রতীক্ষা করেছে?
প্রেমের প্রস্তাব
প্রত্যাখ্যান করলেই তাকে রক্তাক্ত করতে হবে, আছে কি কোনো গ্রন্থে লেখা? বদরুল কি সত্যি খাদিজাকে ভালোবেসেছিল?
ভালোবাসা তো কখনো
কারো ক্ষতি করে না। ভালোবাসার মানুষের অমঙ্গল কেউ কখনো কামনা করতেই পারে না।
তাহলে
খাদিজা তো ভুল করেনি মানুষরূপী পশু বদরুলকে চিনতে, আর চিনতে পেরেছিল বলেই আজ তার এমন করুণ দশা। বদরুল ছাত্রলীগ না ছাত্রদল সেটা বড় কথা নয়, আসল
কথা হলো সে একজন
মানুষ, আর মানুষের ভেতরের মনুষ্যত্ব তৈরি হয় শৈশবে, বদরুলের ভেতরে ছিল না।
যা হয়তো
কবি ঠিকই বলেছিলেন, মানুষেরই মাঝে স্বর্গ নরক,
মানুষেতে সুর অসুর, প্রতিটি মানুষের ভেতরেই একটা পশু ঘাপটি মেরে বসে থাকে।
মানুষের বিবেক সেই পশুটাকে জাগ্রত হতে বাধা দেয়, কিন্তু বিবেক যেখানে অস্তিত্বহীন, মনুষ্যত্ব সেখানে অসহায়।
খাদিজা রিসার
মতো আরও অসংখ্য নারী দিনের পর দিন নির্যাতনের শিকার হচ্ছে, প্রস্তাব প্রত্যাখ্যান করায় কারো মুখ অ্যাসিড দিয়ে ঝলসানো হচ্ছে, করা হচ্ছে, কারো পেটে ছুরি ঢোকানো হচ্ছে, আবার খাদিজার মতো চাপাতি দিয়ে কুপিয়ে রক্তাক্ত করা হচ্ছে।
প্রেমের কাউকে ধর্ষণ